নমস্কার, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখাবো আমার মায়ের হাতের আচার বানানো। আচার কি করে বানাতে হয়, গরমে সাধারণত আমরা সবাই বাড়িতে আচার বানাই, তো সেই আমার মায়ের হাতে আচারের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই। এখানে আমগুলোকে কুচো কুচো করে কেটে নুন মাখিয়ে রোদে শুকনো করা হয়েছে। 2-3 দিন ভালো রোদ খাইয়ে নিলে আমগুলো যখন একটু একটু খোলাগুলো শুকিয়ে আসবে তখন সেটাকে আমরা আচার বানানোর জন্য প্রস্তুত করব। তো দেখো, মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই মশলাটা। তো এই মশলাটা আমার মায়ের সিক্রেট রেসিপি, যেটা আমি তোমাদের বলে দিচ্ছি। মশলাটা বানাতে লাগবে হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, সর্ষে, মেথি, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা পরিমাণ মতো। এটাকে তোমাদের ভালো করে শুকনো কড়ায় নেড়ে নিতে হবে, মানে এটাকে তোমার শুকনো কড়ায় তেল ছাড়া এটাকে ভেজে নিতে হবে ভালো করে। তারপর শিলে গুঁড়ো করে নিতে হবে। এটা মিক্সিতে গুঁড়ো করলে হবে না, শিলে ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে। এই মশলাটাই এর মেন উপকরণ। তো এবার চলো দেখাই কী করে আচারটা বানানো হচ্ছে। তো প্রথমে দেখলে এখানে হলুদটা আমরা মাখিয়ে নেব। এখন হলুদটা প্রথমে দেবো না, প্রথমে নুন দিয়ে আমটাকে শুকনো করব, তারপর হলুদ মাখিয়ে এই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলো দেখো, পুরো মশলাটা এখানে আমরা পরিমাণ মতো নিয়েছি, তেমন পরিমাণ মতো অ্যাড করতে হবে। দিয়ে মশলা দিয়ে ভালো করে আমগুলোকে মাখিয়ে নিতে হবে এরকম ভালোভাবে, যাতে মশলাগুলো সব আমের মধ্যে ঢুকে যায়। আর এই আচার বানানোটা কিন্তু খুব সহজ পদ্ধতি, তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো। আর দেখো, একটা কাঁচের বয়ম নিয়ে নিয়ে নিচ্ছি, যেটাতে তেল প্রথমে দেওয়াই ছিল, সর্ষের তেল দিতে হবে। দিয়ে এই মশলা মাখানো যে আমগুলো তৈরি প্রিপেয়ার করা হয়েছে সেই আমগুলো এতে দিয়ে দেবো ভালো করে। আমরা যেহেতু দুটো বয়মে বানাবো তাই জন্য আমরা এখানে দুটো বয়ম ইউজ করবো, তোমরা একটা বয়মেও রাখতে পারো। তো তারপর এটা হয়ে গেল, আর এর কিছু করার নেই। তো এটাকে আমরা এতে আরও ভালো করে সর্ষের তেল দিয়ে দেবো, যতটা এতে আরও ধরবে সর্ষের তেল ভালো করে এটা অ্যাড করে নিতে হবে লাস্টে। এই ছিল আজকে আমের আচারের রেসিপি, তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সহজ পদ্ধতিতেই আমের আচারটা বানাতে পারবে, শুধু মশলাটা আগে থেকে তৈরি করে রাখবে ব্যাস। তো এটাকে এরকম বয়মে, কাঁচের বয়মে ইউজ করবে। তো কাঁচের বয়মে রাখার পর তেল দিয়ে ভালো করে রোদ খাওয়ালেই আমের আচারটা তৈরি হয়ে যাবে। তো এটাকে নিয়মিত তোমাদের রোদ খাওয়াতে হবে, নিয়মিত রোদে দেবে। তো দেখো আমের আচারটা এখানে তৈরি হয়ে গেছে। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.